ভিডিওটা সরস্বতী পুজোর দিনের। জানি অনেকটা লেট হয়ে গেছে, আসলে আমার পরীক্ষা চলছিল ইন্টারনাল, সেই জন্য আর কি এডিটও করা হয়নি আর আপলোডও করা হয়নি ভিডিওটা। ভিডিওটা করার সময় ভাবতেও পারিনি যে ভিডিওটা এতদিন পরে আপলোড করব। যাই হোক, তো ভিডিওটা করে রেখেছিলাম, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম যে সরস্বতী পুজোর দিনটা আমি কিভাবে কাটিয়েছি। প্রথমে যদিও কোনো প্ল্যান ছিল না, তারপরে প্ল্যান হয়ে গেল আর চট করে বেরিয়েও পড়লাম। তো তার আগে বলে নিই, ঠাকুরমশাই অনেকটা লেটে এসেছিলেন, আসলে ওনার শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো মানে সাড়ে এগারোটা নাগাদ হয়তো উনি এসেছিলেন, আমার ঠিক এখন মনে পড়ছে না। তো উনি এসে প্রথমে পুজো টুজো সেরে নিয়ে তারপরে আর কি, আমাদের এখানে কোনো যজ্ঞ হয় না আমাদের বাড়ির পুজোতে, তো সেই জন্য নর্মাল পুজো করে তারপরে আমরা বেরিয়েছিলাম, মানে আমি বেরিয়েছিলাম আর কি। সেটা পরে বলছি কোথায়, তো আগে দেখে নাও একটু পুজোটা কেমন কি হচ্ছে না হচ্ছে। পুজো শেষ করে ঠাকুরমশাই চলে যাওয়ার পরে আমি নর্মাল একটু কিছু খেয়েই বেরিয়ে গেছিলাম টালা প্রত্যয়ে। খুব সুন্দর করেছিল এই বছরের সরস্বতী পুজো, প্রত্যেকবারই ভালো করে, তো আমি তো কোনোবারই যেতে পারি না, কিন্তু এইবার গেছিলাম। তো প্রথমে ঢুকেই এন্ট্রান্সটা এরকম ছিল, খুব সুন্দর আর অনেকটা মানে আমরা দুপুর দুপুর গেছিলাম কিন্তু তাও প্রচণ্ড মানে ভালোই আর কি ভিড় ছিল। তো সরস্বতী পুজো যেহেতু, তো সবাই তো শাড়ি পরেছিল, কিন্তু আমি শাড়ি পরতে পারিনি। আসলে বেরোনোর সেরকম আমি বললাম না যে প্ল্যান ছিল না, হঠাৎ করেই হয়েছে, তো সেই শাড়ি পরার সময়টা আর কি হয়ে ওঠেনি, বা কোন শাড়ি পরবো সেই প্ল্যানটাও আর কি করে উঠতে পারিনি। তো ঢুকে প্রথমে এরকম একটা জায়গা ছিল যেখানে প্রচুর মানুষ প্রচুরভাবে প্রচুর রকমভাবে ফটোশ্যুট করছিল। হ্যাঁ, আমিও করেছি। আচ্ছা, তো তারপরে লাইন ছিল, মানে বেশি না, তবে বেশ কিছুটা লাইন ছিল। লাইন দেওয়ার আগে আমি পুরো মণ্ডপটার ভিডিও আমি করে নিয়েছিলাম, কারণ পরে জানি না সময় হবে কি হবে না, ফটোশ্যুট করতে গিয়ে হয়তো ভিডিওটাই করা হবে না প্যান্ডেলের, তো সেই জন্য আমি আগে সব ভিডিও করে নিয়েছিলাম। তো তোমরা দেখতে থাকো, আর অবশ্যই আমার ভিডিওটা কিন্তু লাইক করো যদি পছন্দ হয়, আর শেয়ার করো সবার সাথে, আর কমেন্ট করে জানিও যে তোমরা কারা কারা টালাতে গেছিলে ঠাকুর দেখতে, আর কোন কোন জায়গায় ঠাকুর দেখতে গেছিলে সেটাও কিন্তু জানিও। চলো দেখো।
আমার এই ভিডিওটা যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার সরস্বতী পূজার দিনটা তো এইভাবেই গেল। তার পরের দিন সকালে আমাদের বাড়িতে পুজো ছিল শীতল ষষ্ঠীর। সেদিন আমার খুব দেরি হয়ে গেছিলো উঠতে, ঠাকুরমশাই চলে এসেছিলেন। আর সেদিন কিন্তু ঠাকুরমশাই একদম পারফেক্ট টাইমে চলে এসেছিলো। তো যাই হোক, মা আর বড় মা কাকিমা এরাই আর কি সামলে নিয়েছে। যদিও এই পুজোটা মাদেরই আর কি করতে হয়, তো সেই জন্য ওরাই সামলে নিয়েছে, আমাকে আর কিছু দেখতে হয়নি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো বড় ভ্লগে। আর হ্যাঁ, এবার থেকে কিন্তু ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। বাই।